কি ভিডিও করো?
দাঁড়াও, কইবে তো কিছু একটা। বুঝলাম না, আমি সত্যও পারতেছি না।
নামো। হুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু বেশি ভালো নেই। মনটা ভীষণ খারাপ।
কেন, কি হয়েছে?
কি বলবো আর কাকে কি বলা যায়? মনের কষ্টের কথা কি কাউকে বললে কি সে শুনতে চায়?
আমার কাছে বলো, আমি শুনবো।
শুনলে তো পরবর্তীতে আবার মানে বড় ধরনের আবার সমস্যা।
রসিকতা করব।
হুম।
সবাই মনের কষ্ট নিয়ে রসিকতা করে না।
করে তো ভাই, এখন তো ভালো মনের কথা কাউকেও বলা যায় না। নিজের কষ্টের কথা নিজেকেই চেপে রাখতে হয়। আর রাত্রে শেষে খুব কান্না করতে ইচ্ছা করে।
না না, কাউকে না কাউকে বলতে হয়, তাহলে কি হবে, মনটা তোমার মনে করা হালকা হবে। যেখানে অনেক বোঝা মনে হবে সেখানে মনে করবা কি তুমি অনেক পাতলা হয়ে গেছো। মনে যখন কষ্ট জমে না, পৃথিবীটাই মনে করো কি তোমার কাছে একবারে অসহ্যনীয়, মানে কোনো কিছুই তোমার ভালো লাগে না। তাই মনের কথা কাউকে না কাউকে বলতেই হবে।
কাকে বলবো? যাকেই বলবো সে দুর্বলতার সুযোগ পেয়ে পরবর্তীতে আঘাত করতে তারা দ্বিধাবোধ করবে না।
এইখানে তো ভুল হবে, কারণ কি যে কোনো একটা না একটা মানুষ ভালো আছে। যদি দশটা মানুষ খারাপ হয়ে থাকে, অন্তত একটা মানুষ আছে ভালো, নয়টা মানুষ তোমার খারাপ। ওই একটা মানুষকে তুমি আপন করে নেবা। তবে হ্যাঁ, সেটা তোমার দেখে বুঝে নিতে হবে।
বিশ্বাস জিনিসটাই তো উঠে গেছে। কাকে বিশ্বাস করে বলবো?
বিশ্বাস করার মতো তো তোমাকে তাকে বিশ্বাস করার মতো তোমার ওই মনটা নিয়ে তার দিকে তাকাইতে হবে যে আমি ওর সাথে হোক না বান্ধবী, হোক না বন্ধু, হোক না তোমার ভাই, হোক না তোমার ভাবি, মানে সবাইকে অবিশ্বাস করা যায়, আবার সবাইকে একজনের না একজনের বিশ্বাস করতে হবে। এটাও একটা বড় সম্পর্ক, ঠিক আছে? খালি যে ওই যে আপনজন বন্ধু বান্ধব যে এরাই আপন, এরা না। পৃথিবীতে অনেক মানুষ আছে পর থেকেও তোমার আপন হয়ে থাকে আজীবন। আবার কেউ কেউ আছে তোমার আপন, কিন্তু তারা পর হয়ে থাকে সারা জীবন, বুঝতেও পারো না। হতে পারে নিজের ভাই বোনের ভিতরে কেউ না কেউ আবার হতে পারে দূরেরও কেউ, আবার হতে পারে দূরের কেউ আইও তোমার কাছে আপন হয়ে গেছে। ঠিক না? বিশ্বাস করে কাউকে না কাউকে বলতে হবে। তবে হ্যাঁ, যে বিশ্বাসের মর্যাদা রাখতে পারবে তাকেই বলবা। যেমন মনে করো তুমি যদি মনে সত্যিই কষ্ট পেয়ে থাকো, তোমার এই কষ্টের কথাগুলো বলার ক্ষেত্রে তুমি যখন তার কাছে বলবা, সে শুনে যে শোনার ভিতরে তার কতটুকু মন মাইন্ড তোমার এই কথাগুলা শুনে তার চেহারাটা কেমন হয়। যখন তুমি একটা কষ্টের কথা বলবা, সে যদি একটু কষ্ট পেয়ে থাকে, তার মুখের দিকে একটু হলেও তাকালে তুমি বুঝতে পারবা। আর যদি মনে করো না, সে তো আমার কষ্টে কষ্ট পাচ্ছে না, একটু মনে হয় সে আমার কাছ থেকে সুযোগ নিচ্ছে, কথা বলবা, তার চেহারার দিকেও তাকাবা, কথা বলার ধরনটাই পাল্টাই ফেলবা, তখন বলবা।
ঠিক বলেছেন আপু। আপনার কথাটা সত্যি অনেক, অনেক ভালো লাগলো।
বুঝছো?
মনের ভিতরে একটা শান্তি আস চলে আসছে।
সব থেকে মজার কথা কি জানো?
হুম, বলেন।
এখনকার যুগে না কোনো বন্ধু প্রয়োজন হয় না,
তাহলে কি প্রয়োজন হয়?
বান্ধবীও প্রয়োজন হয় না।
তাহলে কি?
যদি তোমার থাকে ইন্টারনেট আর একটা স্মার্টফোন।
<laughs> হাসি পেল কথা শুনে, খুব হাসি পেল আপু। ওহ নো!
<giggles> এখন আর বন্ধু বান্ধব প্রয়োজন হয় না, ইন্টারনেট হচ্ছে সব থেকে বড় বন্ধু। কারণ তুমি ওইখানেই সারা বিশ্বকে হাতের মুঠোয় নিয়ে আসতে পারো।
হুম।
ওইখানেই তুমি ঢুকলে মনে করো তোমার বন্ধুর অভাব হবে না, বান্ধবীর অভাব হবে না, কতজন আছে তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য, তারা কিন্তু তোমাকে নিয়ে রসিকতা করবে না।
হুম, ঠিক।
ঠিক আছে?
ওকে।
এটা মনে করতে পারো।
অনেক, অনেক, অনেক ধন্যবাদ কথা বলার জন্য। খুব হাসি পেল, খুব মনটা খুব খারাপ ছিল।